আসসালামু আলাইকুম, আমি Kawsar Hamill। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আপনারা সকলেই জানেন যে ভারতীয় ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে বর্তমানে। তো খুব শীঘ্রই এটি চালু করা হবে এবং ভারতীয় Medical visa চালু রয়েছে। এবং অনেকেই আমাকে কোশ্চেন করছেন যে ভাই কীভাবে দ্রুত মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেটটি আমরা পাবো। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি আমার সাথেই থাকুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আপনারা যেই ভারতীয় ভিসার মেডিকেল ডেটের অ্যাপয়েন্টমেন্ট ডেটটি নিতে চাচ্ছেন, তারা আপনারা অনেকেই দেখা যায় যে কম্পিউটারের দোকানে যাচ্ছেন, আপনার ভিসা আবেদন করছেন, কিন্তু আপনার টাকা জমা দিতে পারছেন না। এই সমস্যাটি দেখা যায় অনেকেরই ঘটছে। তো বিভিন্ন আইভ্যাক সেন্টার থেকেই আপনার বিভিন্ন যারা আবেদন করতে চাচ্ছেন তারা এই সমস্যাটি ফেস করছেন বিশেষ করে। এবং ঢাকার অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনার অনেকেই দেখা যায় যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট অন করার আগেই, চালু করার আগেই দেখা যায় যে অ্যাপয়েন্টমেন্ট ডেট শেষ হয়ে যায়। তো এটি হওয়ার কারণ হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে ঢাকার যমুনা ফিউচার আইভ্যাক সেন্টারে অনেকগুলো এজেন্সি রয়েছে যারা আপনার ভারতীয় ভিসার জন্য আবেদন করে থাকে। তো সেই সকল এজেন্সিগুলোর সাথে যেই সকল ব্যক্তিরা কন্ট্যাক্ট করে রেখেছে আগে থেকেই যে মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন, তো সেই এজেন্সিগুলো আগে থেকেই আপনার বসে থাকে যে কখনই অ্যাপয়েন্টমেন্ট ডেটটি ছাড়া হবে এবং সেই অনুযায়ী তারা আবেদন করে দিবে। তো আপনারা যদি দ্রুত ভিসার আবেদনের জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে চান তাহলে আপনারা এজেন্সির সাহায্য নেন, কারণ তারা জানে যে কখন আপনার কোন সময়ে এবং কয়টি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য ডেট খালি থাকবে। তো আপনারা এজেন্সিদের সাথে কথা বলে ডিসকাস করে যে কোনো একটা টাকার বিনিময়ে আপনারা এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটি নিতে পারেন। তো যাদের শুধু ইমার্জেন্সি ভিসা প্রয়োজন তারাই আপনারা আমি সাজেস্ট করব যে এজেন্সিদের সাহায্য নিন। আর যাদের এমনি ইমার্জেন্সির কোনো প্রয়োজন নেই তারা নর্মালভাবে আপনারা আবেদন করতে পারেন। তো এটিই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।